Audio Jungle.
গ্রামের বাড়িতে মাকে রেখে ঢাকায় এসেছি। এখানে এসে রিকশা চালাই আর পাশাপাশি পড়াশোনা করি। সারাদিন রিকশা চালানোর পর রাতে যতটুকু পারি লেখাপড়া করি। অনেক সময় সেটাও হয়ে ওঠে না যে ঠিকমতো একটু পড়ালেখা করব। এখনও নিজের পায়ে দাঁড়াতে পারিনি, কবে যে পারবো। এভাবেই ভরাক্রান্ত মনে নিজের কথাগুলো বলছিলেন আব্দুল ওয়াহাব। বয়স 19-এর মতো হবে। এই বছর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবেন তিনি। ভালো একটা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে নিজেকে একটা ভালো জায়গায় নিয়ে প্রতিষ্ঠিত হতে চায় ওয়াহাব। ওয়াহাবের গ্রামের বাড়ি রংপুর জেলার কুড়িগ্রাম এলাকায়। পরিবারে শুধু তার মা আর 3 বোন আছে। বড় 2 বোনের বিয়ে হয়ে গেছে আর ছোট বোন দ্বিতীয় শ্রেণীতে পড়ে। বাবা মারা গেছে অনেক আগেই। সে অর্থে মা আর ছোট বোনের দেখাশোনা করার দায়িত্ব এখন তার। বাবা এমন কিছু রেখে যাননি যেটা দিয়ে তার পরিবার খুব সুন্দর করে চলতে পারবে। বাধ্য হয়ে রিকশা চালান ওয়াহাব। গ্রামের কলেজ থেকে জিপিএ 3.40 পেয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন ওয়াহাব। ওই বয়সে যার উচ্চ স্বপ্ন নিয়ে এগিয়ে যাওয়ার কথা, বিশ্ব জয় করার কথা, সেই সময়ে এই চিন্তা বাদ দিয়ে তাকে ভাবতে হচ্ছে পরিবারের কথা, মা আর বোনের জন্য দুমুঠো খাবার জোগাড় করার কথা। সেই চিন্তায় গ্রামের বাড়ি ছেড়ে ঢাকায় চলে আসেন ওয়াহাব। রাজধানীর ৬০ ফিট এলাকার আমতলাতে থাকেন। অনেক খোঁজাখুঁজি করে একটা ভাড়া রিকশার ব্যবস্থা করেন তিনি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রিকশা চালিয়ে বাসায় ফিরেন তিনি। সারাদিন যা পান তা দিয়ে কোনো রকমে নিজেকে চালিয়ে নেন আর মা বোনের জন্য কিছু টাকা রেখে দেন। এত পরিশ্রমের পরও এই বয়সেই দমে যেতে রাজি নন ওই ওয়াহাব। রিকশা চালালেও নিজের মনের মধ্যে পুষে রেখেছেন বড় হওয়ার স্বপ্ন। একদিন অনেক বড় হবেন তিনি। বড় হয়ে দেশের সেবা করবেন। 3 বছর আগে মাধ্যমিক পরীক্ষায় জিপিএ 4 পেয়ে পাশ করেছেন। এরপরে ঢাকায় চলে এসেছিলেন। এখানে এসে কিছু করার পাশাপাশি পড়ালেখাটা চালিয়ে যেতে চেয়েছিলেন। তাই প্রথমে কিছুদিন রিকশা চালান, পরে আবার একটা সুপার শপে কাজ করেন। সেখানে কাজ করে খুব একটা সুবিধা করতে পারেন না তিনি। পরে আবার রিকশা চালাতে শুরু করেন। সারাদিন রিকশা চালিয়ে রাতে একটু পড়াশোনা করে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশ নিয়ে ভালো রেজাল্ট করেন। তখন মাঝে মাঝে বাড়ি গেলেও এখন আর খুব একটা যেতে পারেন না। গত বছর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশ নিয়েছিলেন, কিন্তু অল্পের জন্য প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুযোগ পাননি। তাই বলে দমে যাননি এখনও। এই বছর আবারও পরীক্ষা দিবেন সেখানে। এবার হয়তো সুযোগ পেতে পারেন বলে নিজের মধ্যে আত্মবিশ্বাস রেখেছেন তিনি। মনের মধ্যে স্বপ্ন বুনছেন একদিন অনেক বড় হবেন তিনি। সেই স্বপ্ন পূরণের লক্ষ্যে কষ্ট করে যাচ্ছেন। অনেকদিন মাকে দেখতে যান না তিনি, তবে আগামী মাসে বাড়ি গিয়ে মাকে ঢাকায় নিয়ে আসবেন তিনি, তার সঙ্গেই রাখবেন। দাদার অনেক জমিজমা থাকলেও তার বাবাকে দিয়ে যাননি কোনো কিছুই, যার কারণে তার বাবা গ্রামে কৃষি কাজ করেই সংসার চালাতেন। সেই বাবা একদিন না ফেরার দেশে চলে গেল। তখন পরিবারের দায়িত্ব পড়ল ওহাবের কাঁধে। গ্রামে কিছুদিন কৃষিকাজও করেছেন, কিন্তু এভাবে তো আর চলে না। আর তাই বুকের মধ্যে স্বপ্ন পুষে চলে এলেন ঢাকায়। ডাক্তার হওয়ার স্বপ্ন নিয়ে বিজ্ঞান বিষয় নিয়ে মাধ্যমিক পাশ করলেও উচ্চ মাধ্যমিক তা পাল্টে যায়। ডাক্তার হওয়ার ইচ্ছাটা সেখানে বিলীন করে দিলেন। পেটের চিন্তা না করলে হয়তো সেটা সম্ভব হতো। ডাক্তার হতে গেলে অনেক পড়াশোনা করতে হবে, অনেক বই পড়তে হবে, আরও অনেক বিষয়। তাই উচ্চ মাধ্যমিকে মানবিক বিষয় নিয়ে পাশ করেন। এখন স্বপ্ন দেখেন একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাওয়ার, তারপর পড়াশোনা শেষ করে নিজেকে প্রতিষ্ঠিত করার, সেই সাথে নিজের মায়ের খেয়াল রেখে ছোট বোনটাকে পড়াশোনা করানো।